আসসালামু আলাইকুম। গত পর্বের ভিডিওগুলোতে টাঙ্গুয়ার হাওরের যাবতীয় সৌন্দর্য দেখতে দেখতে এসে পৌঁছেছিলাম নীলাদ্রি লেকের পাশে। বোট থেকে নেমেই শুরু হয় অপরূপ সৌন্দর্যের লীলাভূমি নীলাদ্রি লেকের উদ্দেশ্যে যাত্রা। বাংলাদেশের সীমান্ত ঘেঁষা পাহাড়ি প্রান্তরে দাঁড়িয়ে আছে এক অনন্য সৌন্দর্যের নাম নীলাদ্রি লেক। বিশাল পাহাড়ের পাদদেশে যেন প্রকৃতির নিজ হাতে গড়ে তুলেছে নীলাভ এক জলরাশি। স্বচ্ছ পানিতে আকাশের নীল আর চারপাশে সবুজ পাহাড় প্রতিফলিত হয়ে সৃষ্টি করে অপূর্ব দৃশ্য। মেঘালয়ের পাহাড়গুলো হঠাৎ এসে থেমে গেছে এই লেকের ধারে। এখানে এসে গোসল না করলে যেন নীলাদ্রি লেকের সৌন্দর্য উপভোগ অসম্পূর্ণই থেকে যায়। তাই লাফিয়ে পড়ি শীতল জলে।
নীলাদ্রি লেকে লাফ দেই, দেখি কেমন হয়। আমরা এখন নীলাদ্রি লেকে গোসলে নামলাম। এখন দুইটা বাজে। আর নীলাদ্রি লেকের পানি থেকে এটার উপরে দৃশ্যটা দেখেন। কি এটা ভাই, চলেন দেখি নীলাদ্রি লেকে পানির নিচে আমাকে কেমন দেখায়।
গোসল শেষে আবার ফিরে যাই বোটে। বিকেলবেলা হাঁটতে হাঁটতে আবার চলে আসি লেকের পাড়ে। স্নিগ্ধ বিকেলের আলোয় নীলাদ্রি লেক যেন নতুন রূপে সেজে ওঠে। পাহাড়, আকাশ আর জলরাশি মিলেমিশে যেন সৃষ্টি করে এক অদ্ভুত সুর। লেকের বুকে ভেসে থাকা নৌকাগুলো জায়গাটিকে করে তুলেছে আরও মনোমুগ্ধকর। প্রকৃতির এই মায়াবী রূপ যে কাউকেই মুগ্ধ রাখে দীর্ঘ সময়। নীলাদ্রি লেক আর চারপাশের পাহাড় এ যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত ছবি, যেখানে প্রতিটি মুহূর্তেই ধরা দেয় ভিন্ন ভিন্ন রূপ।
এখন আমরা নীলাদ্রি লেকের পাশ ধরে হাঁটছি। এখানে সিজন হওয়ায় পর্যটকের পরিমাণ কিন্তু অনেক বেশি। মধ্যনগর বা এর আশপাশ থেকে বোটগুলা যেখানে এসে ভিড়ে নীলাদ্রি লেকের পাশে এবং টাঙ্গুয়ার হাওরের এক সাইডে যে এসে ভিড়ে, ওইখান থেকে আস্তে আস্তে যখন আপনি ক্লান্ত হয়ে পড়বেন তখন নীলাদ্রি লেকের পাড়ে যে এরকম বসার স্থান তৈরি করা আছে, এরকম স্থানে বসে এরকম সুন্দর একটা ভিউ যখন আপনার চোখের সামনে ভেসে উঠবে তখন আপনার ক্লান্তি মুহূর্তেই ঘুচে যাবে এবং আপনার মন ভরে যাবে।
ছোট ছোট টিলা থেকে বিকেলের ডুবতে থাকা সূর্যের রশ্মি লেকের পানিতে ঝলমল করে, আর মেঘালয়ের পাহাড়ের নীরব ছায়া পর্যটকদের মনে জাগিয়ে তোলে অদ্ভুত প্রশান্তি। এভাবেই বিকেলের অপরূপ স্নিগ্ধতা দেখতে দেখতে নেমে আসে রাত, আর তখন ওই নীলাদ্রি লেক যেন পরিণত হয় রূপকথার জগতে। মেঘালয়ের পাহাড়ের কাঁটাতারের বেড়া জুড়ে জ্বলে ওঠা লাল আলো লেকের সৌন্দর্যে যোগ করে ভিন্ন রকম এক মাধুর্যতা।